আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আজকে আমি নিয়ে আসছি ভেটকি মাছের স্পাইসি গ্রিল করে দেখাবো। তো মাছটা আমার অনেক বড়, প্রায় দুই কেজি ওজন হবে এটা। এটাকে আমি অবশ্য ক্লিন করে নিয়েছি। এর এই যে মাথাটা, দাঁত, যে জিভ থাকে মাছের, সেগুলি আমি ক্লিন করেছি। আর ভিতর থেকে যে ফুল যেটা থাকে সেটাও ক্লিন করে নিয়েছি। আর মাছের ভিতরে, পেটের ভিতরে যে ভুঁড়ি টুড়ি থাকে এসবও ক্লিন করে আমি নিয়েছি। তো এটা আমার মাছের পূর্ব প্রিপারেশন বলতে পারো। প্রিভিয়াস যে প্রিপারেশন থাকে সেটা আমি অলরেডি কমপ্লিট করে রেখেছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে লেবু টেবু দিয়ে ধুয়েও নিয়েছি। তো এটা আমার গেল মাছের প্রিপারেশন। এখন মাছটাকে আমি, যেহেতু অনেক বড় মাছ কিংবা যে কোনো মাছে আমরা সাধারণত মাঝখান দিয়ে একটু কেটে কেটে নিই, তো এটাকে আমি একটু কেটে কেটে নিব যেন মাছের ভিতরে মশলা যায়। এইভাবে একটু একটু তেরসা করে করে আমি কেটে কেটে নিচ্ছি। বোথ সাইডেই আমি এটা করে নিব। এটা গ্রিলটা আমরা ওভেনেও করতে পারি অথবা কয়লাতেও করতে পারি। তো আমি অবশ্য এখনও ডিসিশন নেইনি যে কয়লাতে করব না ওভেনে করব। তো আমার যে ছোট ইলেকট্রিক্যাল ওভেন আছে সেটাতে এটা খুব বড় হয়ে যাচ্ছে। এখন যদি আমি সম্ভব হয় বড় ওভেনে করব অথবা আমি কয়লাতে করব। তো যাই হোক, আমি আগে এটা মেরিনেট করছি। মেরিনেট করার পরে আমি ডিসিশন নেব যে আমি এটা কয়লাতে করব না ওভেনে করব। যেটাই করব সেটাই তোমাদেরকে। তো বিভিন্ন স্টাইলে আমরা গ্রিল করতে পারি অথবা বিভিন্ন দেশে বিভিন্নভাবে এটাকে করে থাকে। আচ্ছা, মাছটাকে কিন্তু আমি অলরেডি এটাকে একটু পানি ছিল যেগুলি, এগুলি একটু মুছেও নিয়েছি, এরকমভাবে মুছে নিয়েছি। এইভাবে আমি এটাকে মুছে নিয়েছি। অ্যাট ফার্স্ট আমি একটু লেবু দিয়ে নিচ্ছি। লেবু এমন একটা জিনিস যেটা হলো ভীষণ টেস্টি হয়। আচ্ছা, এই লেবু দিতে দিতে আমি আরেকটা বিষয় তোমাদের সাথে শেয়ার করে ফেলি, সেটা হলো এইসব লাগবে আমার আদা, রসুন, কাঁচামরিচ, লেবু, ধনিয়া পাতা, পুদিনা পাতা, এসব এসবও আমার খুব প্রয়োজনীয় জিনিস। এসব ছাড়া গ্রিল করা সম্ভব হয় না। আর ভেটকি মাছ এমন একটা মাছ, এটা কিন্তু খুব স্বাদের মাছ, ভীষণ স্বাদের মাছ এটা। প্রায় দুটা তিনটা লেবু আমি এইভাবে কিছুটা চিপে দিব, রস করে দেবো, আর কিছুটা হলো এই পেটের ভিতরে দিয়ে দেবো। লবণ মাছের মধ্যে এভাবে খুব সুন্দর করে ঢেকে দিতে হবে, ভিতরে যেন যায়, মাছের মাথার ভিতরেও দিতে হবে। হাফ চা চামচ করে দুই পিঠে দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, সব কিছুই দেবো। এটা আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এটা ধনিয়ার গুঁড়ো, এটা সাদা গোলমরিচ, দুটোই আমি দেবো, কালো এবং সাদা। এটাতে খুব ভালো একটা ফ্লেভার আসে।
এই সাইডে একটু দিচ্ছি কালো গোলমরিচ। অ্যাকচুয়ালি আমার বড় ছেলে, সে অবশ্য অনেক বড়, বড় বলতে তার বাচ্চা আছে, বিয়ে দিয়েছি। তো ও বলছে যে মা আমাকে একটু গ্রিল বানায় খাও। আমি তো মাঝে মাঝে গ্রিল টিল তৈরি করি, তো সবুজ গ্রিল খাবে, স্পাইসি প্লাস সবুজ। তা আমার প্ল্যান যেটা, যে আমি এটাকে সবুজ রাখার চেষ্টা করব, পোড়া পোড়া হবে বাট সবুজ থাকবে। এই জন্য আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা কিংবা কাঁচামরিচ এসব অবশ্যই দিব। অ্যাকচুয়ালি যেটা হয় যে মাছের সাইডটা একটু বড়, যার জন্য আমি আমার নর্মাল যে ইলেকট্রিক্যাল ওভেন আছে সেখানে এটা ধরবে না। আর আমার একটা বড় আরেকটা ওভেন আছে ফাইভ বার্নারের, তো সেটাতে দেওয়ার চেষ্টা করছি। ওটাতে দিলে আবার আমার রান্না বান্না বাকি রয়ে যাবে। এই এই মশলাগুলি আমি একটু পেটের ভিতরে দিয়ে নিচ্ছি, মাছের পেটে। এই যে এরকম দেখো, খেয়াল করে তোমরা, এই যে এরকম মাছের পেটের ভিতরেও আমি কিছু মশলা টশলা দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণও দিব, কারণ লবণটা যেন বেশি না হয়। আর এখানে কোনো অন্য কিছু ব্যবহার করব না, সয়া সস কিংবা আর কিছু না, এটা পুরোটাই আমার স্পাইসি হবে। তো এইভাবে মেখে রাখলাম। এখন আমি আদা রসুন এইসব মশলাগুলি রেডি করব। পুদিনা পাতা, ধনিয়া পাতা কিছুটা একটু থেতলে নিব, ক্রাশ করে নিব। কাঁচামরিচ, রসুন, আদা, লেবু এসবও তাই আমি কিছুটা ক্রাশ করে দিয়ে দেবো মাছে। আর আমি চেরি টমেটোটাও ইউজ করব। তো যাই হোক, রসুনগুলি আমার রসুনগুলি এইভাবে যদি আমি একটু হামান দিস্তায় থেতা করে নিই তাহলে দেখো কোয়াগুলি খুব সহজে খুলে আসে, এটাকে ম্যানেজ করতে খুব সুবিধা হয়। আমি সাধারণত এগুলিকে এই যে এইভাবে একটু হামান দিস্তায় কি করি, একটু থেতলে নিই। এই দেখো খুব সহজে এটা খুলে যায়, খুব সহজে এটা খুলে যায়। তো যার জন্য আমি এই হামান দিস্তায় এগুলি এ করে নেবো, খুলে নেবো। অথবা যদি হামান দিস্তা না থাকে তাহলে তোমরা এটা ব্লেন্ডার মেশিনেও একটা একটা প্রেশার দিয়ে নিতে পারো। আচ্ছা, এখন আমি মশলাগুলি থেতলে নিব বলতে পারো, একটু ক্রাশ করে নেব। সহজ ভাষায় বললাম থেতলে নেওয়া বা ক্রাশ করে নেওয়া। এই যে আদাটা একটু মোটামুটি ছিলে নিয়েছি, এটাকে খুব সুন্দর করে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটাতে খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে। কাঁচামরিচগুলি তাই লাল এবং লাল এবং সবুজ সব ধরনের কাঁচামরিচই আমি নিয়েছি। তো এগুলিকেও একটু থেতলে নেব। আমার হামান দিস্তাটা একটু ছোট, যার জন্য আমি এটা পুদিনা পাতা, এটা ধনিয়া পাতা দিলাম, পুদিনা পাতা, এগুলিকে একটু থেতলে নেব। মোটামুটি ক্রাশ করা আমার হয়ে গেল। লেবুর রস, একটা লেবুর রস, সরিষার তেল একটু দিয়ে নিলাম।
খুব সুন্দর করে মাছের মাথার ভিতরে এবং আমি যে কেটে কেটে রেখেছি এই যে এর ভিতরে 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 একটু করে ঢুকে দিতে হবে। এটাকে এভাবে একটু উল্টে নিলাম। এটা নিয়মটাই এরকম যে ভিতরে মাছের ভিতরে অনেকে আছে যে রসুনও দিয়ে রাখে অথবা লেবুর ফালি দিয়ে রাখে, এই যে মাথার ভিতরে এভাবে, কারণ লবণটা পারফেক্ট হতে হবে। আমি যখন মাছে যখন আমি লবণ দিয়েছিলাম দুই পিঠে হাফ হাফ করে এক চামচ করে লবণ দিয়েছিলাম। এখন এই পেঁয়াজ রসুনের যে আমি ক্রাশটা তৈরি করলাম এর ভিতরে লবণটা দিয়ে নিলেই সবচেয়ে বেশি ভালো হয়। একটু সরিষার তেল দিয়ে নিয়েছি, এইভাবে সুন্দর করে মাখতে হবে, কারণ লবণ এমন একটা জিনিস যে লবণ না হলে কিন্তু স্বাদ হয় না। আমি এখন এটাকে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে সুন্দর করে মেরিনেট করে রাখবো। পুদিনা পাতা এটাকে আমি পেটের ভিতরে দিয়ে নিলাম, এই যে খানিকটা ধনিয়া পাতা, চেরি টমেটো এটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম সেটা একটু দিয়ে নিলাম। পানিগুলো একটু আমি চিপে দিলাম, কারণ পানি থাকলে আবার এটা বেশি পানি হয়ে যাবে। দুটো দিয়ে দিলাম। এইভাবে এটাকে সুন্দর করে আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নেব। আগে মাছটাকে আমি শিফট করলাম ফয়েল পেপারে। এটাতে যে মশলাগুলি ছিল সবগুলি এখানে আমি ঢেলে দিচ্ছি। পেঁয়াজ একটু ক্রাশ করে নিয়েছি, পেঁয়াজটাও আমি এখানে দিয়ে দিব। কিছু পেঁয়াজ পেটের ভিতর দিয়ে দিচ্ছি। যে লেবুগুলি চাকা চাকা করে নিয়েছি। মাছটা বড় ছিল, মাছের তেল তেলটাও আমি পেটের ভিতরে দিয়ে দিলাম। এটা একটু এই ভিতর দিয়ে দিলাম, কলসার ভিতর দিয়ে পেটের ভিতরে ঢুকাই দিলাম আমি। একটু ধনিয়া পাতাও এখানে দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি রান্নাটা খুবই সহজ, বাট একটু মেরিনেট করা মেরিনেট করার জন্য একটু মশলা টশলা নেওয়া এটাই একটু ঝামেলা, তাছাড়া আর কিছু না। সবকিছু হয়ে গেল, আমাদের কাজ শেষ হয়ে যাবে। একটু সরিষার তেল আমি ওপর দিয়ে দিব। টমেটো, চেরি টমেটো, পেটটা আমরা এইভাবে মোড়াই দেবো। এই সাইডটাতেও দিয়ে দিচ্ছি চেরি টমেটো। অনেক আগে রেখেছিলাম, আজকে চেরি টমেটো নাই, এটাই কাজে লাগলো আমার। মুখের ভিতর দিয়ে একটা টমেটো ঢুকে দিলাম, কানের ভিতরে, মাছের কানের ভিতরেও একটা টমেটো দিয়ে দিলাম। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে মেক শিওর করবে। আমি আরেকটা ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়িয়ে নেব। সুন্দর করে একদম টাইট করে নিতে হবে। এই অবস্থায় আমি খানিক সময় রাখলাম, একটু পরে আমি এটাকে গ্রিল করব। শেষ পর্যন্ত ডিসিশন নিলাম কয়লাতেই গ্রিলটা করব। কয়লা জ্বালানোর কাজ চলছে, আগুনটা অনেক বেশি জ্বলে উঠেছে। আমি এখন এর ভিতর মাছটা দিয়ে দিব। আমি আমার বাসার বেলকনিতে এটা করতে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার অভিজ্ঞতাটা খুবই কম, তারপরেও এখন একটা বুদ্ধি করলাম, সেটা হচ্ছে ফয়েল পেপার উপরে দিয়ে দিলাম এবং তারপরে ট্রেটা দিয়ে দিলাম। ভিতরে মাছটা হচ্ছে, যেহেতু মাছটা আমার অনেক বড়, আমি একটু মাছটা বেশি পোড়া পোড়া খেতে চাই। এই চুলাটা নিয়েছিলাম আমি গুলশান ডিসিসি থেকে, ভালো এই চুলাটা, খারাপ না। অ্যাকচুয়ালি কয়লাটা আমার আরও বেশি দরকার ছিল, কয়লাটা কম আছে। মাছটা আমি একবার উল্টিয়ে দিয়েছি অনেক কষ্টে, ভীষণ গরম, এখানে আসলে উল্টানোর কোনো দরকার হয় না। তারপরে আমি ফয়েল পেপার দিয়ে উপরে ঢেকে দিলাম, দিয়ে আবার বিভিন্ন স্টাইলে করার চেষ্টা করছি, দেখি কি অবস্থা দাঁড়ায়। এই যে অনেক কষ্টে আমার হয়ে গেছে, তুলে নিয়ে আসলাম। ফয়েল পেপারটা খুলে তোমাদেরকে একটু দেখাই। আমার বাসায় যা চাই, জাস্ট তারা পোড়া পোড়া খেতে চায়। আমার এরকমই একটা পোড়া পোড়া ইয়ে আসছে। আমি আসলে পুরোটা খুলছি না, কারণ এখনো যারা খাবে তারা এখনো আসেনি টেবিলে। তো টেবিলে যখন আসবে তখন আমি একটু পুরোটাই খুলে আবার একটা ভিডিও বানাবো। এখন এরপরে একটু সরিষার তেল, পেঁয়াজ রসুন কুচি ভেজে একটু দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ফিশ গ্রিল, ভেটকি মাছের গ্রিল।
সুন্দর হয়েছে।
বিশাল বড়। লেবু দেবেন উপরে? হুম।
তো নেক্সট টাইমে দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।